রানীগঞ্জের শহীদ ওসমান হাদির স্মরণে আজাদী সন্ধ্যার প্রস্তুতি চূড়ান্ত। সরাসরি সম্প্রচারে প্রতিদিনের জগন্নাথপুর।
সিলেট বিভাগের একটি দৃষ্টান্ত স্থাপন হতে যাচ্ছে সুনামগঞ্জ জেলা জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের রানীগঞ্জ কালচারাল সোসাইটি কর্তৃক আয়োজিত আগামীকালকে একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। দেশবরেণ্য শিল্পীগণ এখানে গান পরিবেশন করবেন। আপনারা সকল আসবেন, সহযোগিতা করবেন। শহীদ উসমান হাদি স্মরণে এ সভাকে সাফল্যমণ্ডিত করবেন। পাশাপাশি শহীদ উসমান হাদির বিচারের দাবিতে আপনারা সকলে তাদের সাথে একত্র হয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জে শহীদ ওসমান হাদির আত্মত্যাগ ও আজাদী আন্দোলনে তার গৌরবোজ্জ্বল অবদান নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে বড় ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শরীফ উসমান হাদির আজাদী সন্ধ্যা উপলক্ষে আমরা প্রস্তুতি নিচ্ছি। স্টেজে কাম চলের, আর আগামীকালকে সম্পূর্ণ 10-11টার ভিতরে আমরা সম্পূর্ণ কাজ হইব। আর সব দর্শকবৃন্দকে অনুরোধ করলাম, আপনারা আইবা, বড় শিল্পী আইবা, মশিউর রহমান ভাই, আবু উবায়দা ভাই, সিলেটের বিখ্যাত শিল্পগোষ্ঠী দিশারি শিল্পগোষ্ঠী, এবং আরও মেহমান হল থাকবেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা থাকবেন উপস্থিত। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকবেন, প্রোগ্রাম সফল করবেন।
রানীগঞ্জ ইসলামিক কালচারাল সোসাইটির উদ্যোগে আগামী ১৯শে জানুয়ারি রোজ সোমবার রানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশেষ আয়োজন আজাদী সন্ধ্যা। অনুষ্ঠানটিকে ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, অনুষ্ঠানের মঞ্চ সাজসজ্জা, অতিথি আমন্ত্রণ এবং পোস্টার ব্যানার সহ যাবতীয় প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। এই মহতী অনুষ্ঠানে দেশের বিশিষ্ট সমাজকর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী এবং শহীদ পরিবারের সদস্যদের উপস্থিত থাকার কথা রয়েছে। আজাদী সন্ধ্যার কর্মসূচিতে থাকছে শহীদ ওসমান হাদির জীবন ও কর্ম নিয়ে আলোচনা সভা, শহীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল, বিপ্লবী ও দেশাত্মবোধক কবিতা পাঠ, সাংস্কৃতিক পরিবেশনা।
শহীদ শরীফ উসমান হাদি আজাদী সন্ধ্যার আমাদের মঞ্চে কাজ চলিতেছে। শহীদ শরীফ উসমান হাদি ছিলেন একজন ফেসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, আধিপত্য বিরোধী আন্দোলনের একজন বিপ্লবী। ওনাকে হত্যা করা হয়। ওনার স্মরণে আমরা এই রানীগঞ্জবাসী আজাদী সন্ধ্যা আয়োজন করেছি। বিপ্লবী গানের মধ্য দিয়ে আমাদের শহীদ শরীফ উসমান হাদির হত্যার বিচার চাইব। আপনারা সবাই আগামীকাল আসবেন আজাদী সন্ধ্যায়।
দেশবরেণ্য শিল্পী আসবেন আবু উবাইদা, মশিউর রহমান এবং দিশারি শিল্প গোষ্ঠী সিলেট। আপনারা সবাই আমন্ত্রিত।
স্তরের মানুষের সহযোগিতা ও স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করেছেন। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার হিসেবে থাকছে জনপ্রিয় নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুর। দেশ এবং প্রবাসে অবস্থানরত দর্শকরা অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করতে পারবেন প্রতিদিনের জগন্নাথপুর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। 19শে জানুয়ারি সোমবার বিকেল 3:30 থেকে রাত 9টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে লাইভ সম্প্রচার করা হবে।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদী নেতা আমাদের শহীদ উসমান হাদি ভাইয়ের স্মরণে আয়োজিত ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল 3টা 30 মিনিট থেকে মধ্যরাত পর্যন্ত আমাদের প্রোগ্রামটা চলবে। উক্ত প্রোগ্রামে উপস্থিত থাকবেন দেশবরেণ্য বিভিন্ন শিল্পী বর্গরা, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আমাদের আবু উবায়দা ভাই, মশিউর রহমান ভাই বা দিশারি শিল্পী গোষ্ঠীর পুরো টিম। উক্ত প্রোগ্রামে প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা উসমান হাদি ভাইয়ের বিচার দাবি করব এবং এটা আমরা প্রশাসনের নজরে আনার চেষ্টা করব। ইনশাল্লাহ একটা সুন্দর প্রোগ্রাম উপহার দিব, তার জন্য সবার কাছে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।